সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আজকে আমি যে বিষয়ে বলবো সেটা হলো গতকাল গতকাল আমার যে মানে এটা কোনো অফিসিয়াল না, আনঅফিসিয়ালভাবে করা হয়েছিল, তবে আমাকে বোঝানো হয়েছে এটা আসলে অফিসিয়াল। আমি ফোনে কথা বলতেছি, হঠাৎ আমার ফোনে মেসেজ এলো বাইশ হাজার পাঁচশো টাকা receive money, you have receive money. তা হঠাৎ কিছুক্ষণ পর আমার ফোনে ফোন আসলো যে ভাই, আমার আসলে তো একটা এজেন্ট দোকান, আমার ছোট ভাই আপনার নাম্বারে ভুলবশত বাইশ হাজার পাঁচশো টাকা পাঠাই দিছে। তখন আমি কি করি, আমি বলছি যে ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই, আপনাকে আমি টাকা ব্যাক দেবো, আগে ব্যালেন্সটা চেক দিয়ে দেই। এর মাঝে আমি মেসেজ পাইলাম, তবে হ্যাঁ, আমার নগদ অ্যাকাউন্টে ঢুকতেছে না। তখন আমি ওনা বললাম, ভাই আমি তো মেসেজটা পাইছি, তো নগদে কোনো ঢুকতে পারতেছি না, নেট প্রবলেম, হয়তো একটু পরে জানাইতেছি। উনি আমাকে বলতেছেন যে আপনি তো নগদে প্রবেশ করতে পারবেন না। আমি বললাম কারণ? হয় আপনার নাম্বার টাকা পাঠানোর পর আমরা আপনার অ্যাকাউন্টের নামে একটা মামলা দিয়েছি, এই কারণে আপনার অ্যাকাউন্টটি লক আছে। আমি বললাম ভাই এখন তাহলে আমি কিভাবে আপনার টাকা ফেরত দেবো? উনি আমাকে বলল যে ভাই আপনি যদি সহযোগিতা করেন তাহলে হয়তো পারবেন। তা আমি ভাবলাম কিভাবে? উনি আমাকে বলল যে আপনার যে নগদ অ্যাকাউন্টটি আছে, অ্যাকাউন্টটি কিছু তথ্য আমার দিতে হবে। আমি ভাবলাম আমার নগদ অ্যাকাউন্ট আপনাকে তথ্য দেব এবং আপনি আমার নামে মামলা দিলেন, কারণটা কি? উনি আমাকে বলল যে ভাই দেখেন, আপনার নাম্বার তো ভুলবশত বাইশ হাজার পাঁচশো টাকা পাঠাইছি, হঠাৎ আমার ছোট ভাই ভুল নাম্বার পাঠাইছে। তা আমি বললাম ঠিক আছে, সমস্যা নাই, আর যদি পাঠাই থাকে আমি চেক দিয়ে আপনার ব্যালেন্স আপনাকে ফেরত দেবো। তা উনি বলল আপনার তো এই মুহূর্তে ঢুকতে পারবেন না, তাহলে আমি নগদ হেড অফিসে বলে দিচ্ছি আপনার অ্যাকাউন্টটি এক্সকেট মোডে করা আছে, আনলক করে দেবো।
আমি বললাম ঠিক আছে ভাই, বলেন সমস্যা নাই, আমি যখন আমার নগদ অ্যাকাউন্টে ঢুকতে পারবো তো ঠিক আছে, ওই সময় আমি আপনার ব্যালেন্স আপনাকে পাঠিয়ে দেবো। উনি বললো ঠিক আছে, তা আপনার ফোনে যদি ফোন দেয় নগদ অ্যাকাউন্ট, তাহলে আপনি তথ্য দিয়েন। আসলে আমি কি আর জানি যে ওটা নগদ আসলে কোনো সার্ভেয়ার না, ওটা হলো ফেক প্রতারণা, আসলে ওরা হলো হ্যাকার। তা আমার ফোনে ফোন আসলো কিছুক্ষণ পরে, হয়তো ত্রিশ চল্লিশ সেকেন্ড এক মিনিটের মাঝামাঝি হবে। আমি ফোনটা রিসিভ, হঠাৎ আমার অ্যাকাউন্টটি লক করা হয়েছে। আমি বললাম লক করা হয়েছে, এর আগে তো আমাকে কেউ জানেনি, প্লাস আমি মেসেজ পাইছি একজন নাকি এজেন্টারে, একজন ভাই কমেন্ট করছে what are you playing about, চলো নাকি। আচ্ছা ভাই, আপনাকে রিপ্লাই আমি দিতেছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। পারলে সবারই কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দেবো। তারপর আমি ওনাকে বললাম যে আমাকে তো এ বিষয়ে জানা হয়নি, আর আমি তার টাকা তো রিটার্ন দিতে চাইছিলাম। এর মাঝে আমি দেখি আমার যে নগদ অ্যাকাউন্ট আছে ওটিপিটা চলে এসে হঠাৎ আমাকে বলতেছে ভাই আপনার যে আপনার অ্যাকাউন্টের মামলা দিছিল তার এজেন্ট থেকে যে দশ হাজার দুইশো টাকা বছরের বেনিফিট পায় তার ফিফটি পার্সেন্ট আমি আপনাকে দিয়ে দিলাম। আমার ফোনে আরেকটা মেসেজ আসলো, সেটা হলো পাঁচ হাজার একশো টাকা, মানে ওটা আমার নগদ বোনাস। তা আমি জিজ্ঞেস করলাম যে ভাই আমি এই টাকাটা তুলতে পারবো? বলছে হ্যাঁ আপনি ইনস্ট্যান্ট তুলতে পারবেন, তবে আমাদের কিছু তথ্য দিতে হবে। আমি বললাম ঠিক আছে বলেন। আমার এনআইডি কার্ড চাইলো, আমি সহজ সরলভাবে দিয়ে দিলাম তার এনআইডি কার্ড দিলাম, জন্ম সনদ, তারপর নগদের পিন, ওটিপি একটা চলে আসলো, ওটিপিটা দিলাম। এখন আমার ওটিপি দেওয়ার পর আমি দেখতেছি যে আপনার যে নগদ অ্যাকাউন্টটি আছে আসলে সেই অ্যাকাউন্টটি পুরোপুরিভাবে লক হয়ে গেল, পিনকোড ইনভ্যালিড। তখন বুঝলাম যে আসলে এটা প্রতারণা হইতেছে আমার সাথে অন্য কিছু। তখন প্রায় এক না চুয়াল্লিশ মিনিট উনি আমার সাথে ফোনে কথা বলে। আমার অ্যাকাউন্টে টোটাল টাকা হইলো সাতাশ হাজার সাতশো টাকা। তা আমি এখন বললাম ভাই এটা আমি কিভাবে এখন ঠিক করব? আমাকে বললো ফ্রি কোড আছে, শুধু এজেন্টরাই দিতে পারবে। এখন আমার এইদিকে আমি কয়েকদিন আগের ঘটনা, একটি এজেন্টের কাছে এরকম করে এক লাখ তিরিশ হাজার টাকা নিয়ে নিছিল। ওহি গেমিং লেখছে হাই ভাইয়া, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। ভাইয়া আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। পারলে সবাই একটি লাইক কমেন্ট করেন, আমি বিস্তারিত বলতেছি এবং সবার কমেন্টের রিপ্লাই দেব। তারপর আমি নগদের এজেন্টের কাছে পরামর্শ ছিলাম যে ভাই এরকম এরকম, উনি তো বলতেছে যে আমার অ্যাকাউন্টে লক আছে, আপনাদের এখানে কি ফ্রি একটা কোড আছে। উনি আমাকে বললো যে ভাই আপনি ফোন আর এক ফোনে লাইনে থাকবেন, আমাদের সাথে কথা বলবেন, আর এক ফোন দিয়ে আপনি এজেন্টের কাছে যে এজেন্টে বলবেন সেহরি ডান শ্রাবণ ভাইয়া, ধন্যবাদ আপনাকে সুন্দর ফোন করার জন্য। ঠিক আছে, আশা করি সকলে আমার পাশে থাকবেন এবং লাইভটি বেশি করে শেয়ার করবেন যাতে এরকম প্রতারণার শিকার না হয় কেউ। আমি গতকাল সাতাশ হাজার পাঁচশো টাকা প্রতারণা হয়েছিলাম এবং সবাই কমেন্ট এবং লাইক করেন। আসলে ওরা আপনি অনেক সুন্দর আরাম হাতের আছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অলসো সো মাচ ভাইয়া, আপনাকেও। জানি না কোথা থেকে বলতেছেন, প্লিজ পারলে কমেন্টে একটু আপনার নামটা বলেন ভাইয়া, নামটা বলেন। আশা করি সকলের দোয়া নিয়ে আমি অনেক দূর এগিয়ে যাবো এবং আপনাদের ভালোবাসা আমাদের জন্য সবসময় পাশে থাকে। আর মূলত হইলো এই নগদ আমার সাথে কি করলো, উনি আমাকে বলতেছে আপনার ফোনে একটা কোড গেছে আঠারো হাজার ছয়শো। এখন আপনি দোকানদারের এজেন্টে বলবেন যে ভাই আমার নাম্বারে আপনি আঠারো হাজার ছয়শো টাকা পাঠান। আমি বললাম ভাই আমার কাছে তো টাকা নাই, যদি নগদে টাকাটা ঢোকে ওনার তো টাকা দেওয়া লাগবে। উনি আমাকে বললো যে ভাই আপনার টাকা দেওয়া লাগবে না। আমি বললাম কারণ ওনার ফোন থেকে আপনার ফোনে এজেন্ট কোনো নাম্বার থেকে আপনার ওখানে টাকা আসবে, শুধু একটা এস এম এস যাবে, ভেরিফিকেশন কোড, কোডটা দিলে আপনার অ্যাকাউন্টটি লক খুলবে এবং আপনি পুরো টাকার মালিক হবেন। তা আমি ভাবলাম যে সেদিন তো আমার এদিকে এরকম হয়েছিল, এক লাখ তিরিশ হাজার টাকা এক এজেন্টে মেরে দিয়েছিল। অবশ্যই ছেলেটি এখন জেলে আছে, অনেক মারধর করছে। তা আমি বললাম ভাই শোনেন, আমার অ্যাকাউন্টে লক করছে, আমি তো এটা জানি না, তাহলে আপনি এক কাম করেন, যেহেতু আপনার বাইশ হাজার পাঁচশো টাকা আমার ফোন ভুল নাম্বারে চলে এসেছে, আমি ছেলে না মেয়ে? আমি মেয়ে। আচ্ছা আপু সমস্যা নাই, আপনি মেয়ে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। আশা করি ভালো আছেন এবং আপনাদের দোয়া নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আপনার বাসা কোথায় প্লিজ একটু বলেন। তারপর আমি আসলে ভাবতে পারতেছি না কী করব। এর মধ্যে আমি ওনাকে ফোন দিলাম যে ভাই আপনি তো আমার এই অ্যাকাউন্টের নামে মামলা দিয়েছিলেন, এখন আমার বারো হাজার টাকা লাগতেছে, তা প্লিজ আপনি যদি এই কাজটা করে দেন, যে ফ্রি কোড তো আপনারাও দিয়ে থাকেন এজেন্ট থেকে। হ্যাঁ আমি জানি ভাইয়া, তবে আমার ফ্রি যে কোডটা থাকে কোডটা তো আপনাকে দিয়ে দিয়েছি, হয়তো আমার ওইখান থেকে দশ হাজার দুইশো টাকা কাটছিল, আমি পাইছি পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা কোম্পানির কাছে আছে। তাই এর মাঝে আমি দেখলাম হঠাৎ কি হলো যে আমার যে অ্যাকাউন্টে আছে ওরা বারবার পিনকোড চেঞ্জ করতেছে, আমাকে বলতেছে আপনার লাস্ট দুইটা অ্যাকাউন্টের পিনকোড দেন। আমি ওনাকে দিলাম দুইটা, লাস্ট দুইটা, অত সম্পূর্ণটা দেয় নাই, তবে উনি আমার পুরো তথ্য বাইর করে ফেলছে।
পুরো তথ্য বাইর করাতে আমি দেখতেছি যে আমার পুরো নগদ অ্যাকাউন্ট হ্যাক, সাতাশ হাজার ছয়শো টাকা আর পাঁচ হাজার একশো টাকা টোটালি গায়েব। তা আমি এক আমার পাশের এজেন্টকে বললাম যে ভাইয়া আসলে এরকম এরকম সমস্যা, তো আমি এখন কি করতে পারি? বলতেছে যে দেখি কোন নাম্বার। তো দেখাইলাম ওনাকে, উনি বললো এটা তো আনঅফিসিয়াল নাম্বার, আসলে হয়তো তোমার ব্যালেন্সটা এখন নাই। পরে আমার এনআইডি কার্ড নিলাম, নিয়ে আমি ওনাকে বললাম যে ভাই আমার, উনি আবার বলতেছে কি আমার আসলে এটা এজেন্ট তো, তা আমি এটা বুঝতেছি না, অফিসে কল দাও। তা আমি বললাম অফিসে, মানে আমি ফোন দিলাম যে নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট হয়েছিল ওই নাম্বারে ফোন দেওয়ার পর হঠাৎ দেখতেছি যে আমাকে বলতেছে ভাই আমরা তো আসলে অফিস থেকে রাত দশটা পর্যন্ত, আপনি এর মাঝে আমাকে যে কোনো একটি এজেন্ট দোকান থেকে একটা ওটিপি নাম্বার দেন, তাহলে আমি ওই এজেন্টের কাছ থেকে ওটাই। আসলে ওরা এজেন্টের, আমি যদি নাম্বারটা দিতাম এজেন্টের কাছ থেকে পুরোটা হ্যাক করে নিত। তা আমি ওনাকে বললাম যে ভাইয়া দেখেন আমি তো এসব পারি না, তা আপনি করেন, আমি আসলে দিন করি দিন খাই, মজুরি কাজ করি। উনি আমাকে বলতেছে সমস্যা নাই, কালকে তোমাকে পাঁচশো টাকা আমি দেবো, তুমি কালকে পাঁচটার মধ্যে কাজটা আমাকে করে দিও। তা এর মাঝে আমি ভাবলাম যে সেদিন একটা কাহিনী হয়েছিল ভাই, একজন এরকম করে বলছে সাত হাজার টাকা বলে চলে গেছে, একটা এজেন্টের কাছে যে একটা পিন যাবে ফ্রি ফ্রি প্রমোশন কোডটা আমাকে দিলে আমি আপনার টাকাটা বোনাস সহ দিয়ে দেবো। তো ওই লোক গেছিল যে এজেন্টের কাছে নাম্বার নিয়েছিল, নেওয়ার পরে এরকম এরকম সমস্যা, উনি আবার কি করলো যে নাম্বারটা দিয়ে দিল তাকে। দেওয়ার পর এক লাখ তিরিশ হাজার টাকা গায়েব, অথচ মামলা হয়েছিল। এর ভয়ে আর আমি কিছু বললাম না, না বলে আমি বললাম ঠিক আছে ভাইয়া কালকে পর্যন্ত আমাকে সময় দিয়েন। উনি আমাকে বলতেছে না ভাইয়া আমরা আসলে অফিসের কাজ করে অফিসের টাইম এবং রুলস মেনটেন করতে হয়। এইভাবে প্রায় আমার সাথে এক ঘন্টা ফোনে কথা, অফিস থেকে কেউ এভাবে এক ঘন্টা কথা বলে না। তা আমি বললাম ভাই আপনার সাথে কীভাবে আমি কন্ট্যাক্ট করবো আমার অ্যাকাউন্ট বিষয়ে? উনি আমাকে জানাইলো যে আমার এই নাম্বারে আপনি ফোন দিবেন, ফোন আসবে, রিসিভ হবে না, শুধু আমরা এখান থেকে ফোন দিলে আপনি রিসিভ করতে পারবেন। আমি বললাম ঠিক আছে সমস্যা নাই, তা আমি আপনার পরে ফোন দিতেছি। পরে আমি এক দোকানদার এজেন্টের কাছে গেলাম যে ভাই এরকম এরকম বিষয়, আমার অ্যাকাউন্টের টাকা ছিল প্রায় সাতাশ হাজার পাঁচশো পাঁচশো টাকা, পরে দিয়েছিল পাঁচ হাজার। আরাফাত রাজ লাভ প্লাস লাভ প্লাস, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। যাই হোক, এইভাবে সবাই কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিও দিতে আগ্রহ বাড়বে এবং সবাইকে পাশে নিয়ে থাকতে চাই। এই পবিত্র রমজান মাসে সবাই সবার পাশে দাঁড়াবো। আশা করি সকলে ভালো আছেন। আর আমার এই লাইভটি বেশি করে শেয়ার করুন, যাতে আমার মতন প্রতারণার হাত থেকে সবাই বাঁচতে পারে।
আসলে আমি একটু অসুস্থ, তো কথা বলতে পারছি না, তারপর লাইভে আসলাম। কারণ কালকে আমার সাথে যে ঘটনাটা ঘটছিল সেটা হলো, ঢাকাতে আমাকে বলতেছে, ভাই দেখেন, আমরা তো আসলে এজেন্ট, এখানে কাজ করি, আপনার নাম্বারে ভুলবশত বাইশ হাজার পাঁচশো টাকা পাঠাইছি, আবার প্লাস আমার এইখান থেকে ফ্রি কোডের কারণে দশ হাজার দুইশো টাকা আমরা বছরের বোনাস পাই, এইখান থেকে পাঁচ হাজার একশো টাকা আমার অ্যাকাউন্টে ঢুকছে। আমি মেসেজ পাইলাম, হ্যাঁ ভাই ঢুকছে, তবে আমি তো আমার এখন ঢুকতে পারতেছি না, এখন কি করব। উনি আমাকে বললো যে স্যাররা যেভাবে যেভাবে বলে ওইভাবে করেন, তাহলে দেখুন হবে। তারপর আমি ভাবলাম ঠিক আছে, হইতেও পারে, যদি রমজান মাস টাকা সবার প্রয়োজন। তবে আমি বললাম ঠিক আছে, আমাকে ফোন দিতে বলেন। তা উনি কি করলো, আমাকে ফোন দিতে বললো, সঙ্গে সঙ্গে দেখি ফোন দিতেছে। এখন ফোন দেওয়া মাত্র আমার কাছে তথ্য চাইতেছে, আমি দিলাম। দেওয়ার পরে এখন আমার লক ছাড়তেছে না, রিস্কেট মোডে রাখি দিল। Pay bill, send money, receive money, cash out, mobile recharge সব কিছু অপশনে বন্ধ। আচ্ছা আরাফাত রাজ, আপনি কি আমার হবেন? আচ্ছা আপনার ভাইয়া জানি না, মেসেজটা দেখলাম, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আপনার বাসাটা কোথায় একটু বলেন, তারপর বিস্তারিত আপনার কমেন্টের বিষয়ে আমি বলতেছি, ঠিক আছে? আসলে আমার ইউটিউবে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করিয়ে যে কোনো একটা ভিডিওতে আপনি পারলে আমাকে এস এম এস দিয়েন, আমি আপনার রিপ্লাই দেবো। আর এখানেও বলতে পারেন, সমস্যা নাই। বাসা কোথায় একটু বলেন। প্লাস আমার যে নগদ অ্যাকাউন্টটি, পরে আমি এক বড় ভাইয়ের কাছে গেছিলাম যে ভাই এরকম এরকম সমস্যা, আমার টোটাল টাকা ছিল সাত হাজার সাতশো টাকা। ঢাকা, আচ্ছা ঢাকা কোন জায়গা প্লিজ একটু বলেন, আমি তো ঢাকায় আছি, তা দেখি ঢাকা কোন জায়গায়। পরে কি হলো, পরে আমি মনে করো আমার নগদ অ্যাকাউন্টে এনআইডি কার্ড দিয়ে বা পিনকোড আছে রিসেট মারলাম, বড় ভাইয়ের কাছে রিসেট মারি নিলাম। রিসেট মারি নেওয়ার পর আমি দেখতেছি যে আমার যে ব্যালেন্স ছিল প্রায় সাতাশ হাজার সাতশো টাকা, ওইখানে সব ব্যালেন্স ঢাকা। আবার লেখছে আরাফাত রাজ, যাই হোক লেখছে চট্টগ্রাম, বুঝলাম না চট্টগ্রাম তো আমিও ছিলাম হাটহাজারী, আপনার হলো পতেঙ্গা সি বিচ, তারপরে হইতেছে আপনার পতেঙ্গা সি বিচে ছিলাম প্রায় অনেক দিন, বহু বছর। আবার ওইখানে ছিলাম নিমতলা ছিলাম, টাইগার বাস, জিইসির মোড়, ফকিরহাট, দেওয়ানহাট। তা আপনি চট্টগ্রাম কোন জায়গা থেকে বলতেছেন প্লিজ একটু জানাবেন কমেন্টে, আর পারলে সবাই কমেন্ট করেন।
তা ওইখান থেকে আমি দেখি যে আমার প্রায় সাতাশ হাজার সাতশো টাকার মধ্যে টাকা আছে মাত্র বাইশ টাকা। তো ওর সময় আমি কি করব আমি নিজেও ভেবে পাইতেছি না, আমি কি করব এখন, এটা কি হলো এটা আমার সাথে। তারপর আমি হঠাৎ ভাবলাম যে আসলে এটা দেখি এটা দেখি লগ ইন করি অ্যাপসটা। তা বাসায় আসলাম, ওয়াইফাই কানেক্ট করলাম। ওয়াইফাই কানেক্ট করার পর ওয়াইফাই কানেক্ট করার পর দেখি আমার লগ ইন নিতেছে না। আচ্ছা, আরাফাত রাজ আপুনা ভাইয়া জানি না, মেসেজ রিস্কেট করে দিয়েছে, সমস্যা নাই। তবে বলেন চট্টগ্রাম কোন জায়গায়, সমস্যা নাই, আমি আপনার ফেসবুক হোয়াটসঅ্যাপ দিয়ে দিতেছি। আর মূলত হলো আমার নগদ লগ ইন করার সময় দেখতেছি যে নগদে যে অ্যাপসটা আছে the could not find, মানে আমার পিনকোড ওরা পুরো পুরোপুরিভাবে চেঞ্জ করছিল। একটা ওটিপি আমার ফোনেও আসতেছে, প্লাস যে হ্যাকার ছিল আমার অ্যাকাউন্টের হ্যাকারদের কাছেও যাইতেছে। আমার আগে ওরা লগ ইন করতেছে, প্লাস আমি বুঝতে পারতেছি যে আমার অ্যাকাউন্টে কেউ আছে। এখানে আমি দেখতেছি যে আমার অ্যাকাউন্টে শুধু সাত হাজার সাতাশ হাজার সাতশো টাকার মধ্যে শুধু বাইশ টাকা। পরে এখন পর্যন্ত আমি আমার অ্যাকাউন্টে হয়তো ম্যানুয়ালভাবে স্টার সিক্স সেভেন হ্যাশ দিয়ে কল দিয়ে প্রবেশ করতে পারতেছি, কিন্তু প্রফেশনালভাবে কোনো অ্যাপস, নগদের অ্যাপস দিয়ে আমি সেটাকে যুক্ত করতে পারতেছি না। ছয় ঘন্টা টাইম, জানি না কি হবে, টাকা তো সব চলে গেল, এখন পাবো কি জানি না। তবে ইনশাল্লাহ দোয়া রাখবেন যাতে আমি আমার নগদে ঢোকার পর অ্যাপস দিয়ে কোন নাম্বারে টাকাটা আমার ট্রান্সফার হয়েছিল নাম্বারটা আমি বের করতে পারি। আসলে আমার মতন আরও অনেক এরকম প্রতারকদের কাছে শিকার হয়েছে। তবে হ্যাঁ, সবাই তো আর সমানভাবে চলতে পারে না। এই জন্য আমি বলতে চাই সবাই সতর্কতা হন এবং একটু মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনুন, হয়তো অনেকের উপকারে আসবে। তাই লাইভটি সবাই বেশি করে শেয়ার করবেন, এই কামনা রাখছি।
আর দোয়া রাখবেন যাতে আমি আমার এই চ্যানেলটা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। হ্যাঁ, আর মূলত হলো আমার লাইভে আসা এই সতর্কবার্তাটি দেওয়া। আমার মতন অনেকে এরকম প্রতারকের কাছে শিকার হয়েছে। আমি জানি না আমার এই অ্যাকাউন্টে মানে কিভাবে তারা হ্যাক করলো। এত সিকিউরিটি, নগদের এত সিকিউরিটি হওয়ার পরও কিভাবে তারা একজন তার অ্যাকাউন্ট এবং এজেন্টের কাছ থেকে এরকম টাকা লুট করে নেয়। আসলে আমি একটু অসুস্থ তো, তাই হয়তো কথা বলতে পারতেছি না। তবে সকলের কাছে দোয়া চাই যেন আমি তাড়াতাড়ি সুস্থ হই এবং আপনাদের কাছে ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। এবং সামনে কিছু আমি ধামাকা কন্টেন্ট ফানি যাই পারি স্যাড ইমোশনাল নিয়ে আসবো ইনশাল্লাহ, দোয়া রাখবেন। আর হয়তো সময়ের অভাবে, কাজের চাপে বা কর্মজীবন ব্যস্ততা নিয়ে আসতেছি, নিয়ে আসতে পারতেছি না। দোয়া রাখবেন ইনশাল্লাহ যাতে আমি নিয়ে আসতে পারি। আর আমার লাইভটি দেওয়ার উদ্দেশ্য সবাই সতর্কতা হন এবং এরকম প্রতারক যদি কারো ফোনে ফোন দেয়, আপনি ডাইরেক্ট বলবেন যে ভাই আপনি আমার সাথে দেখা করেন, দেখা করে দুই চার পাঁচশো আমাকে গিফট দেওয়ার দরকার নেই। হয়তো আপনি আমাকে এক হাজার টাকা দিতে চাইতেছেন, বরঞ্চ আমাকে এক হাজার টাকা না দিয়ে আপনি দুই চারশো টাকা গাড়ি ভাড়া খরচ করে আমার কাছে আসে টাকাটা নিয়ে যান, তাহলে আপনারও সেফ, ওই লোকটাও তো আপনাকে আর ঠকাতে পারতেছে না। এই বলে এই বলে আমি আমার এখানে লাইভটি শেষ করতে চাই। সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভটি দেখার জন্য।